হাত ধরে দাঁড় করানোর ছবিটা প্রতীকী ছবি। ফরচুন বরিশালে খেলতে আসা ডেভিড মিলারকে দলে নেয়ার জন্য মেসেজটা কি তামিম ইকবালই করেছিলেন? হলেও হতে পারে। ফরচুন বরিশালের মালিক পক্ষ থেকে বলা হয়েছিল বিদেশি খেলোয়াড়দের সাথে কথা বলেন স্বয়ং তামিম ইকবাল। সে কথার সূত্র ধরেই বলা যায় ডেভিড মিলারের সাথে প্রথম কথাটা বলেছিলেন তামিম ইকবাল খান। কথা কে বলেছে সেটা মুখ্য না, মাঠে পারফর্ম করাটাই আসল কাজ। স্বল্প সময়ের জন্য বিপিএল মাতাতে আসা মিলারের সাথে তাই রবিবার মাঠে অনেকক্ষণ কথা বলার কাজটা সেরে নিলেন তামিম ইকবাল খান। আগামীকাল সোমবার ম্যাচের আগে তামিম মিলারের বৈঠক আসন্ন ম্যাচকে নিয়েই যে হয়েছে তা বোধকরি বলে বোঝাতে হবে না। Do or die ম্যাচে মিলারের রোল সিম্পল, খেলতে হবে, যতটা সম্ভব কন্ট্রিবিউট করতে হবে। মিলারের মতো ব্যাটারের ব্যাট হাতে জেগে উঠলে ফরচুন বরিশালের জন্য মাঠের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। মানিয়ে নেওয়ার কাজটা ভালোভাবেই পারবেন ডেভিড মিলার। দুনিয়া জুড়ে ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলে বেড়ান মিলার, পরিবেশের সাথে তাই খাপ খাওয়াতে তার খুব বেশি ঝামেলা পোহাতে হবে না বলেই ধরে নেওয়া যায়। সাইফুদ্দিনের সাথে ফ্রেমবন্দি হওয়ার আগে সাইফ নিজেই গিয়েছিলেন মিলারের সাথে, মিরাজের রিবকের ব্যাটখানা সাথে নিয়ে গিয়েছিলেন। হাতে নেড়ে চেড়ে দেখছিলেন মিলার। সাইফ মিলারের এক ফ্রেমে দেখলে 2017 সালে মিলারের সাইফের 5 ছক্কার স্মৃতি ভেসে ওঠে। সে স্মৃতি রোমন্থন তারাও করেছে, তবে এর আগে সাইফ ব্যাট হাতে দীক্ষা নিচ্ছিলেন মিলারের থেকে। সাইফ বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও নিজেকে তৈরি করছেন। মিলারের থেকে নেওয়া শিক্ষাটাই হয়তো কাজে লাগাতে চাইবেন আসন্ন ম্যাচে। সাইফ তামিমের সাথে সময় কাটিয়ে মিলার ছুটলেন নেটের দিকে। ভ্রমণ ক্লান্তির সাথে নিয়েই মিলার ছুটলেন নেটে। জোড়া ব্যাট বগল দাবা করে নেটে গিয়েছেন মিলার। লোকাল বোলারদের দিয়ে মিলার শুরু করেন প্রস্তুতি। মিরপুরের পিচ আর মিলারের ব্যাটিং প্রস্তুতির কথা ভেবে মিলার খেলেছেন স্পিনারদের বল। মিরপুরে গত ম্যাচে স্পিন নৈপুণ্য চলেছিল ম্যাচের আগাগোড়া অবধি। চট্টগ্রামের বিপক্ষে তাই মিলারকে বাড়তি প্রস্তুতি নিতেই হচ্ছে। মিলারকে প্রস্তুত করতে মিরাজ রকিবুলরা নেটে বল করেছেন। মিরপুরের পিচ সম্পর্কে অবগত সবাই, তাই প্রস্তুতি নেওয়ার কাজটা যত ভালোভাবে করা যায় সেটাই বরং ভালো। বল ব্যাটের খেলা ছাপিয়ে মিলারকে জানতে হবে কন্ডিশন, প্রতিপক্ষ সম্পর্কে। মিরাজদের থেকে সে আর ভালো কে জানবে? বাড়তি জানাশোনা থাকলে ম্যাচের সিদ্ধান্ত নেওয়া সহজ হয়ে যায়। সঠিক পরিকল্পনা ম্যাচে এক্সিকিউট করতে পারলে মিলাররা যে কতটা ভয়ঙ্কর হতে পারেন তা বোধহয় আন্দাজ করতেই পারছেন। Abu Naim, Sports Times.
Chittagong কিংসের হয়ে সেই কিলার মিলারকে আমরা কিন্তু সবসময় দেখিনি, বা তখনও কিন্তু কিলার মিলারের আদি দশা হয়নি। সেই 13 সালে 3টা মাত্র ম্যাচ খেলেছিলেন, 40টা বল মোকাবেলা করেছিলেন, রান তুলে দিয়েছিলেন 100 স্ট্রাইকের নিচে 40 রান করেছিলেন। 2013 সালের কথা সেটা। এরপরে আমরা জানি যে কিলার মিলার নিজেকে কীভাবে প্রস্তুত করেছেন, তারপরে দেখা যাচ্ছে আর এক আইপিএলে যদি খেলতে পারে, এরকমটা আসলে হয়ে যাচ্ছে। তবে মিলারকে আমরা যতটুকু মারকুটে জানি।